কমলনগরে টেকনিশিয়ান মাহে আলম শামীমের বিরুদ্ধে দুর্নীতির পাহাড়, ফ্যাসিস্ট সরকারের ছত্রছায়ায় ক্ষমতার অপব্যবহার। Lakshmipur জেলার কমলনগর উপজেলায় দীর্ঘ এক দশকের বেশি সময় ধরে সরকারি প্রকল্প ও সম্পদ লুটপাট করে কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে এক সময়ের প্রকল্প টেকনিশিয়ান মাহে আলম শামীমের বিরুদ্ধে। জনসাধারণের ভাষ্যমতে শামীম শুধু অর্থনৈতিক নয়, সামাজিক ও নৈতিক বিপর্যয়ের অন্যতম উৎসে পরিণত হয়েছেন। অপরাধের কালক্রম, ক্ষমতার ছত্রছায়ায় দালালি ও প্রতারণা। দুই হাজার চৌদ্দ সালে দুই বছরের একটি প্রকল্পে টেকনিশিয়ান হিসেবে নিয়োগ পান মাহে আলম শামীম। প্রকল্পটি দুই হাজার ষোলো সালে শেষ হলেও নিজেকে এখনও প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তা হিসাবে পরিচয় দিয়ে দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছেন দালালি, প্রতারণা এবং তহবিল আত্মসাতের কার্যক্রম। দুই হাজার চৌদ্দ সালে আশ্রয়ন প্রকল্পের ঘরের নামে এক মহিলার কাছ থেকে বিশ হাজার টাকা হাতিয়ে নেন। দুই হাজার পনেরো সালে গ্রাম পুলিশ নিয়োগের প্রতিশ্রুতি দিয়ে দুই পরিবারের কাছ থেকে নেন এক লক্ষ টাকা। দুই হাজার সতেরো সালে চর লরেন্স বাজারে এক চিকিৎসকের দোকান থেকে মোবাইল কোডের নামে বিশ হাজার টাকা আত্মসাৎ। দুই হাজার আঠারো সালে সরকারি বরাদ্দের সত্তরটি টিন চুরি করে নিজ ও বোনের ঘর নির্মাণ। দুই হাজার একুশ সালে আশ্রয়ন প্রকল্পের সাতশত সত্তরটি ঘরের কাজে তিন কোটি টাকার অনিয়ম। এছাড়াও নাম সর্বস্ব বরাদ্দ নিয়ে কাজ না করেই টাকা আত্মসাৎ, স্থানীয় ইটভাটা থেকে চাঁদা আদায় এবং নির্বাচনের সময় প্রার্থীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেওয়ারও একাধিক অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ধর্ষণ ও জন্মসনদ জালিয়াতি সীমা ছাড়ানো অপরাধ। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী এক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের তেরো বছর বয়সী মেয়েকে ধর্ষণের পর মেয়েটির জন্মসনদ জাল করে বিয়ের নাটক সাজিয়ে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন শামীম। মূল শক্তি, রাজনৈতিক প্রভাব ও ফ্যাসিস্ট আমলের নিরাপত্তা বলয়। মাহে আলম শামীমের বাবা কমলনগর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি। স্থানীয়দের মতে এ রাজনৈতিক পরিচয়ের কারণে শামীম বারবার প্রশাসনিক সহানুভূতি পেয়ে পার পেয়ে যান। যদিও বিভিন্ন সময় জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং এমনকি প্রধানমন্ত্রীর কার্যালয়েও লিখিত অভিযোগ করা হয়, তবুও দৃশ্যমান কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এতে প্রমাণিত হয় শামীমের মতো দুর্নীতিবাজরা ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় রাজনৈতিক পরিচয় ও ক্ষমতার অপব্যবহার করে জনস্বার্থ বিরোধী কর্মকাণ্ড চালিয়ে যেতে পারছে নির্বিঘ্নে। বর্তমান প্রশাসনের দায়িত্ব সুশাসনের পরীক্ষার সময়। দুই হাজার পঁচিশ সালের ষোলোই ফেব্রুয়ারি সদ্য যোগদানকারী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ রাহাত উজ জামান এখন জনগণের আশা ও আস্থার প্রতীক। প্রশাসনের সর্বোচ্চ প্রতিনিধি হিসেবে তার করণীয় অভিযোগপত্র পুনর্বিবেচনা ও তথ্য প্রমাণ সংগ্রহ, ভুক্তভোগী ও সংশ্লিষ্টদের সাক্ষাৎকার, তদন্ত রিপোর্ট প্রণয়ন ও ঊর্ধ্বতন দপ্তরে প্রেরণ, দুর্নীতির প্রমাণে দুদক প্রশাসনিক মামলা দায়ের, লুট হওয়া রাষ্ট্রীয় সম্পদ ফেরতের দাবি, সুশাসনের দাবি, অপরাধীর বিচার ও রাজনৈতিক প্রভাবমুক্ত প্রশাসন। স্থানীয়দের মতে, যদি এবারও প্রশাসনিক ব্যবস্থা নেওয়া না হয়, তবে এটি ফ্যাসিস্ট শাসনের আরেকটি উদাহরণ হিসেবে চিহ্নিত হবে, যেখানে অপরাধীরা রাজনৈতিক আশ্রয়ে জনগণের সম্পদ লুটে নিচ্ছে দিনের আলোতে। জনগণ আজ একটি প্রশ্নের উত্তর চায়, কবে শামীমের মতো দুর্নীতিবাজদের বিচার হবে?